আমি তো সব দিকে বলতে পারবো আর সম্ভব না।
তাহলে ওই স্যারের দিকে আবার তাড়াতাড়ি ওটি সঙ্গে।
ভালো আছেন?
ভালো আছি।
অনেকদিন পরে দেখতেছি।
এই যে গ্রামে টেস্ট তাই করলাম।
আচ্ছা,
কি আমি খাই নাকি?
স্যালাইন ট্যালাইন কি খাচ্ছেন?
পাবো কনে খাবো।
কেন ওখান থেকে কি খাইতে নিষেধ?
আমি বলি গ্রামের পর কোন যে এই কার ফোন যে একটা কবে আপনি একটা গিলাস দেন কি এটা দেন,
গ্লাস কেন? ওই যে ব্যাগে বোতল রাখবেন।
বোতল রাখা নাই দিদি, ও অসুস্থ আছে একদম, মাথায় জল দিচ্ছে শুধু।
আমি এইটাই জিজ্ঞেস করতেছি, আপনার বোতল কেন রাখা যাবে না ব্যাগে?
না ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, রাখা হয় নাই।
আজকে রাখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আপনি ওই স্যালাইনের টাকা দরকার আপনি আমার কাছ থেকে নেবেন, লিখে রাখবো ওই জায়গা।
আচ্ছা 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 আচ্ছা।
অসুস্থ হয়ে যাওয়াটাই স্বাভাবিক বাবা, তাই না?
দিদি আমি তাকে আমি তো দেখে আসবোই না তো, আমি যে চাকরিতে আমি মনে করি আমি
তাইলে অসুস্থ হওয়া যাবে না তো। কই কই দাদা কই
মাথায় জল দিচ্ছে হয় না, সকালবেলা খাওয়া নাই, না খেতে পারা।
কই গেল দাদা? ওয়াশরুমে। মাথা কি সমস্যা হচ্ছে?
সমস্যা হচ্ছে রোদের ভিতরে তো সহ্য করতে পারতেছি না।
হ্যাঁ, আপনি স্যালাইন খান নাই কেন? আসেন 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 আসেন,
আজ সময় পাইনি, হ্যাঁ, আজ সময় পাইনি।
খান। স্যালাইন কেমন হয়েছে? কি রহিম ভাই একদিন স্যালাইন গুলাইছিল, কি কি দিয়ে যেন মিল না, দারুণ হয়েছিল।
খুব ফাইন হয়েছে।
এটা গোলানো ভালো হয়েছে, স্যালাইনটা গোলানো ভালো হয়েছে।
বাবা গিলাসে দিতে, হ্যাঁ?
আমার ষষ্ঠী খরচ বেশি হয়, ষষ্ঠী পান তো কথা খায়, পান সিগারেট অভাবে খায়, ও একটা আছে ফজলুল আছে, ঠিক দিয়ে যেটা মেটে সেইটা খায়।
আমার শ্যামলদা তো ই খায় না, সিগারেট টিগারেট খায় না, পানও খায় না।
আমি তো বলি আমি সকালবেলা চা
হবে না, হবে না।
আর কয়দিনই তারা
1000 টাকার লোক ঠিক আছে, কয় টাকা এখন দিতে পারবো না, দেবো না,
খাও না? আল্লাহ, হ্যাঁ আচ্ছা খাও, তুমি খাও।
দেবো না, দিয়ে আসবো না, যায় তোমরা যাও দিয়ে আসবো না।
এই খাইছেন সুখদেব দাদা?
হ্যাঁ
তাহলে কি বোঝাচ্ছে, হলে পরে দিয়া মানে দিয়া
চলে যাবেন এখন আপনারা?
তাহলে কালি এমনি দেন আমি আমার সাথে
তাহলে যাই রেস্ট করেন, যান।
আর বেশি কথা কিচ্ছু করছি না, চুপচাপ নাই চলে আসতেছি।
এই শোনেন, আপনি যে বলতেছেন আমার কথা এবার মন দিয়ে শুনবেন।
হ্যাঁ
এমনি যে গরম পড়তেছে, এর ভিতরে আপনি যা খাচ্ছেন ওইটাও কি বেশি খাচ্ছেন না?
বেশি কিছু খাওয়া হচ্ছে যদিও, ক্ষতি তো অবশ্যই।
তাইলে ওইটার জন্য আপনার ক্ষতি না? আপনি দিন কয়টা সিগারেট খান?
সিগারেট আমি বেশি খাই না, পান খাই অতিরিক্ত না, আমি ঠিক পাইছি।
সবগুলোই, সবগুলোই তো জিনিস খারাপ।
আমি হলো সিগারেটটা একটু কম খাই, হঠাৎ সিগারেট হঠাৎ দু একটা খাই।
যেমন মিলন এখন আর সিগারেট খায় না, তাই না? আগের তুলনায় কম না? হ্যাঁ এখন কম।
দায়িত্ব আছে।
মিলন স্যার সিগারেট খায়।
না ওই জন্যই না দাদা, এটা যে গরমের সময় একটু লিমিটের মধ্যে থাকতে হবে।
সিগারেট গরমে।
আপনি 1 টাকা ইনকাম করেন, 2 টাকা সিগারেট খান, গাই সুখদেব। হ্যাঁ
আমি সব বাদ।
কি বাদ,
সকলে খায় না,
হ্যাঁ
কি বাদ?
এগুলো কয় না, আমার কও ও
আপনি তো 5 টাকা ইনকাম করেন, 10 টাকার খান।
হ্যাঁ তুমি আমার কও, ওর কয় না, ওর তো ভালো চলে, ওর টাকা পয়সা না।
চলা বললের কথা না, যখন বিপদ আসবে চলা দিয়েও কাজ হবে না।
আমি এটা বলি মানুষ, আমি
মিলন যেমন সরকারি চাকরি করে, হিসাব করেন, আমি যখন নেট অনলাইনের কাজ করি, ফ্রিল্যান্সিংয়ের কাজ করি, যাই করি না বা অফিসে যাই করি, তারপরেও কিন্তু টাকা থাকে না।
স্যার টাকা সংগ্রহ করবো
আছে হচ্ছে
থাকে?
না ঠিকই আছে। শোনো, আমি যে গাঁজা খাওয়া ধরেছি, এই গাঁজা খাওয়া আমি ছাড়বো কি করে?
40, এরা দিল 10, 50, 50।
এই গাঁজা খাওয়ার তো অভ্যাস করে ফেলেছি আমি, গাঁজা আমার খাতেই হবে।
আর ওরা দিল কত যেন?
আপনার এর সাথে মানুষ বলে একটা জিনিসে সিগারেট না খাইলে পান খায় না দাদা,
50 60 পাঁচ।
অবশ্যই।
আরও পানও খায় সিগারেটও খান।
পানও খাই
আপনার এটা ব্যক্তিগত ব্যাপার, সব ঠিক আছে, কিন্তু আপনি যেভাবে অসুস্থ হন, এই যে সুখদেব দাদা আজকে যেরকম অসুস্থ হয়েছে, দাদা কি বললেন যে 10 টাকা না 20 টাকার সিগারেট খাইছে, তাই না?
আর ওরা আসে নাই, ওরা আসলে 70-এর কাছে 60 পার হয়ে যাবে।
তাহলে এর সাথে সে আসি মাথায় পানি দিচ্ছে, তাহলে আপনার বুঝতে হবে না যে আমার একটা বয়সের সাথে সাথে অনেক কিছুই কিন্তু
সাথে। হ্যাঁ
কত টাকা পাবো
পরিবর্তন করতে হবে।
রূপা,
কয়দিন আগে অসুস্থ হয়ে আসলো না ইন্ডিয়ার থেকে, তাহলে
অবশ্যই।
রূপা তুমি আমার দিক ঘোরায় বলো, আমি
খরচ বাদে টাকা পাবো।
হ্যাঁ
সিগারেটটা কম খাই, গাঁজাটা বেশি খাই।
খরচ কিসের? খরচ কি?
গাঁজাটা আমি একটু বেশি খাই।
গাঁজা মানে?
গাঁজা ওই যে গাঁজা, গাঁজা কলকে, কলকে, এই যে কলকে,
খরচ 60
না,
এই কলকেটা আমি একটু বেশি টানি,
ও আচ্ছা আচ্ছা,
দরকার না, ওটা খরচ না,
সিগারেটটা একটু কম খাই, পানটা বেশি খাই,
খরচ বাদে
আপনি
কিন্তু বদ নেশা।
খরচ বাদে এই টাকাটা আছে।
সবগুলোই খান, কলকে খান, সিগারেট খান, পান খান।
সিগারেট খাই, সিগারেট খাতামই না, হঠাৎ এখন দুই একটা টানি, কিন্তু এই গাঁজাটা খাওয়া বাদ দেবো, সিগারেটটা
হ্যাঁ, খরচের কথা বাদ, ভ্যানি টাকা তো জমা দেওয়ানি পাবো না,
পরশু দিন 4,000 টাকা নিয়ে
টানবো
আপনারা যে সকাল থেকে যে পরিমাণ
যাবে।
খরচ খরচে না যায় তো ওটা পূরণ করতে পারি, তাই
পরিশ্রমটা করলেন, তাপমাত্রা জানেন রোদের,
না। সেই তাপমাত্রা প্রায় 42-43 ডিগ্রি।
তাহলে তাহলে এর মধ্যে যা যা ছাই পাশ খাচ্ছেন, তাহলে এর জন্য আপনার ক্ষতি না?
যান যান যান,
অবশ্যই অবশ্যই ক্ষতি, অবশ্যই।
তাহলে
রূপা যা, রূপা যা,
এই ভিডিও করা
কোথায়
তোমার নিয়ে যান।
হয়ে যাচ্ছে কই
কোথায় যাব খাবারের আয়োজন করতে?
চেয়ারম্যান
মিলন স্যার,
কি বলবো, আমার তো শুনে যাতে হবে।
শোনেন
কি বল, কি মিলন?
এখন এদের তো বাজার খরচ টরচ
তোমার টাকা
শোনেন, এই এই মিলন ভাই,
এই বিষয়,
তো এরা যা বলতে পারবে না।
মিলন স্যার শোনেন, এই রূপা চলো, তুমি অত কথা করছেন, চলো।
তুই যাবে, তুই একটু সাইড।
আমি যাও
আমি বলেছি, তারপরও
এই মিলন স্যার, মিলন স্যার সিগারেটটা একটু কম খাই, গাঁজাটা আমি একটু বেশি খাই।
দাদা যান, আপনারা বাবা নিয়ে যান, গোবিন্দ বাবা নিয়ে যান।
কলকে কলকে
আমি যে কি করবো, আমি এতদিন বলেন নাই, কি পাগল।
এমনি দাদা আসেন তো, আসেন না খাই আসেন।
আমি বলেছি চেয়ারম্যানের ফোন দিয়ে, আমি ফোন দিয়ে
মিলন স্যার গেলে সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ মিলন স্যার,
বলেছি,
আপনি
তুই বলছিস?
সামনে গেলে কি হবে না আপনি জানেন?
আপনি গেলে বলবেন আমি কি চেয়ারম্যান জিজ্ঞেস করবেন যে ওরা তো
আমি বলেছি অলরেডি।
একটা বই ছিল
খাটাখাটনি করতেছে, ওদের তো বাজার টাজার করার দরকার আছে।
যখন চেয়ারম্যান না স্বীকার করে।
যদি কয় যে ওরা এটা না হলে যে সংসার চলতে না, সে ওরা ইউনিয়ন পরিষদের দিন যেদিন ডিউটি সেদিন এখানে টাকা, বাকি দিনগুলো কেউ ভ্যান চালাচ্ছে, কেউ পরের লোন দিচ্ছে,
হুম,
না, ভ্যান চালায়
এইভাবে তো সংসার চালায়। আমাদের তো হাতের টাকা এমন বেশি না মাসিক
24 ঘন্টা ঢুকে যাওয়া লাগবে আমার।
ওই ভ্যান
আমাকে 24 ঘন্টা যাওয়া লাগবে।
কথা বলছেন, কথা এ তো কথাটা বুঝলেন, আমি কোন পালে কথা কাকে কথা বুঝলেন, এইভাবেই তো মানে বলতে হবে।
আমি কথাটা তোমার
ভ্যান চালানি কথা বলা কিছুই করা লাগবে না। আসলে আমরা তো
কিছুই
বাজার সদাই তো করতে হবে আমাদের, আমরা সকাল সকাল চলে
আমাদের বাজার আমাদের কিছু করতে তার কাছে অত করা লাগবে না, একটু মোটা করলে।
চলেন চলেন।
সেটা ঠিক কথা।
ফোন দেয়।